জি। আ মারিয়া রহমান প্রশ্ন করেছেন, বাচ্চার জিহ্বা কিভাবে পরিষ্কার করব? বাচ্চার বয়স এক বছর। এটা খুব গুরুত্বপূর্ণ। আমরা বাচ্চার দাঁত পরিষ্কার নিয়ে খুবই কনসার্ন, কিন্তু জিহ্বাটা পরিষ্কার করা খুব জরুরি।
খুবই সুন্দর প্রশ্ন। বাচ্চাদের জানেন, রাইট, তাহলে বাচ্চাদের জিহ্বাটা খুবই জরুরি। একটা মূল কারণ কি জানেন? বাচ্চাদের জিহ্বাতে টেস্ট বাড আছে। একটা চিনি যে মিষ্টি সেটা তো সে বুঝবে সে জিভে দিয়ে।
জি।
আল্লাহ তাআলা আমাদের জিভে অসংখ্য টেস্ট বাড দিয়ে দিয়েছেন। তাহলে যেটা হয় বাচ্চাদের ক্ষেত্রে, বাচ্চাদের ফাঙ্গাস হয়, ওরাল থ্রাশ বা ক্যান্ডিডিয়াসিস বলি, দেখবেন মুখে সাদা পুরো পড়ে গেছে, তখন কি হবে, তার টেস্ট বাডটা বন্ধ হয়ে যায়, তখন সে আর স্বাদ পায় না, খেতে চায় না, দেখবেন লালা পড়ছে শুধু, এবং মুখে দুর্গন্ধ হয়, কেন ফাঙ্গাস থাকলে দুর্গন্ধ হয়। আমরা বলবো একটু কুসুম লবণ গরম পানিতে আপনি একটা ছোট রুমাল মতো চুবিয়ে, লবণ গরম পানিতে চুবিয়ে আপনি আস্তে আস্তে করে একটু একটু করে তুলে দেওয়ার চেষ্টা করবেন। আপনি খুব জোরে চাপবেন না, চাপলেও যেটা বললাম এই জিহ্বায় কিন্তু টেস্ট বাড আছে, ওগুলো ছিঁড়ে চলে আসতে পারে, তখন বাচ্চার হিতে বিপরীত হবে, তখন সে আর স্বাদ পাইতে চাইবে না। তাহলে আমি বলবো লবণ গরম, কুসুম লবণ গরম পানিতে একটা ছোট রুমাল ডুবিয়ে আস্তে আস্তে করে হালকা চাপে একটু করে তুলে দেওয়ার চেষ্টা করুন। আমি মনে করছি তাতেই তার পরিষ্কার হবে, অন্য কোনো ওষুধ দেওয়ার প্রয়োজন নেই। ধন্যবাদ।